ভাবুন তো, আপনি যদি পথে এক ব্যাগ ভরা স্বর্ণমুদ্রা পান, আপনি কি করতেন? রাখতেন নাকি ফিরিয়ে দিতেন? একটি ছোট গ্রামে বাস করত এক দরিদ্র কিন্তু সৎ বালক। একদিন পথ দিয়ে হাঁটার সময় সে দেখতে পেল একটি থলে রাস্তার ওপর পড়ে আছে। সে থলেটি খুলে দেখে ভেতরে স্বর্ণমুদ্রা ঝকঝক করছে। তার চোখে এক মুহূর্তের জন্য লোভ জাগল, কিন্তু তখনই তার মনে পড়ল তার মায়ের শেখানো কথা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য মানুষকে নেকির পথে নিয়ে যায়। তাই বালকটি সিদ্ধান্ত নিল সে প্রতারণা করবে না। সে থলেটি গ্রামের মসজিদে নিয়ে গিয়ে ঘোষণা করল। কিছুক্ষণ পর এক বৃদ্ধ কাঁদতে কাঁদতে এসে বললেন, এটা আমার হারানো সম্পদ। তখন বালকটি বৃদ্ধ এর হাতে থলেটি দিয়ে দিল। বালকের এই সততায় মুগ্ধ হয়ে বৃদ্ধ তাকে দোয়া করলেন এবং কিছু অর্থ উপহার দিলেন। সততা ও আমানতদারিতা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় গুণ। সত্যবাদী মানুষ কখনো ক্ষতিগ্রস্ত হয় না। আল্লাহ তাকে সম্মান ও পুরস্কার দেন। আপনি যদি থলেটি পেতেন, তাহলে কি সেই থলে ফিরিয়ে দিতেন? কমেন্টে লিখুন, আমি থলেটি ফিরিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।